আপনার কি একই চিন্তা বারবার হচ্ছে কিংবা একই কাজ করছেন বারবার? শত চেষ্টা করেও এই অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো বা অনাকাঙ্ক্ষিত কাজগুলো থেকে নিজেকে আটকাতে পারছেন না। এমন যদি হয় তাহলে হয়তো বা আপনি ভাবছেন যে কি করব, কোথায় গেলে এই সমস্যা থেকে সমাধান পেতে পারি। আমি মাহমুদা ইসলাম মিম, পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটি স্কুল সাইকোলজি এবং কাউন্সিলিং সাইকোলজি থেকে। বর্তমানে psychologist হিসেবে কাজ করছি পিএসডব্লিউসি এবং রিল্যাক্সিতে। আমি কাজ করছি O C D, anger, anxiety, depression, relationship issue সহ নানা রকম মানসিক সমস্যাগুলো নিয়ে। আমার দীর্ঘদিন ধরে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার যে অভিজ্ঞতা, এখান থেকে আমি দেখতে পেয়েছি মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমরা আগের চেয়ে একটু সচেতন হলেও আমরা এখনও আসলে ঠিকমতো জানি না যে কোথায় গেলে আমরা মানসিক স্বাস্থ্য সেবা পেতে পারি বা এই যে সমস্যাগুলো সমাধান পেতে পারি। আপনাদের মনের যত্ন নিতে, আপনাদের মনের কথাগুলো শুনতে আমি মিম আছি রিল্যাক্সিতে। ডাউনলোড করুন Relaxy অ্যাপ, বুকিং করুন এক্সপার্ট চ্যাটিং অথবা থেরাপি সেশন। বলে ফেলুন আপনার মনের জমিয়ে রাখা কষ্টগুলো। Be relax with Relaxy.